অসময়ের প্রণয়কে অনেকে বিকেলে ভোরের ফুল বলে কটাক্ষ করেছিলেন, তবু কুছ পরোয়া নেহি। কিন্তু পৌঢ় বয়সে বিয়ে করেই কি তিনি বিপথগামী হলেন? পদ্ম ছেড়ে তিনি কি ঘাস ফুলে লাইন বদল করলেন? রাজ্য রাজনীতিতে ফের চর্চা শুরু।
বসো বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি, এগুলো করবো বলে। আমি যেন আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি, ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা এখন আমি কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর লোক বাড়বে,
অনেকবার আজকেই দেখুন না, আমি তো এদের এখন অ্যানাউন্স করলাম যে।
এই জন্য
তিনি হিন্দু, হচ্ছে ভগবানের পুজো, অতএব তিনি গেছেন। কিন্তু বিরোধী দলনেতার সনাতনী সম্মেলনে যেতে কি সময় পেলেন না, নাকি ইচ্ছে হলো না? রাজনীতি বড় বিচিত্র।
বজরং দলের প্রতীক, হিন্দু জাগরণ মঞ্চের প্রতীক, সেই পবিত্র ধ্বজ আমরা নাড়িয়ে আমাদের এই জেহাদিদের হাতে, বিধর্মীদের হাতে যে মন্দিরগুলিকে ওরা স্তূপে পরিণত করার চেষ্টা করেছিল, তার পুনর্নির্মাণের কাজ সূচনা করছি।
যেন বিজেপির কর্মীরা পেছনে তাকায় না, ভয় পায় না, সন্দেহ করে না। যতদিন আমার মনের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে সন্দেহ ছিল না, বিভেদ ছিল না, পার্টি এগিয়েছে। যেদিন থেকে এই ধরনের অপসংস্কৃতি ঢুকেছে তখন থেকে পার্টি পিছোচ্ছে। দিলীপ ঘোষ বিয়াল্লিশ বছর ধরে ঘরবাড়ি ছেড়ে সমাজের কাজ করছে, দশ বছর রাজনীতি করছে। দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারো নেই, না পক্ষে না বিপক্ষে, যে কোনো ধরনের আমি চ্যালেঞ্জ করছি। যাদেরকে আমি নিয়ে এসে নেতা বানিয়েছি, যারা বিজেপিতে এসে করে খাচ্ছে, তাদেরই বেশি পেট ব্যথা হচ্ছে। যাদেরকে আমি নিয়ে এসে নেতা করেছি তারা খুব চিন্তিত ভবিষ্যৎ নিয়ে। পার্টির উপরে ভরসা রাখুন, চিন্তা করার কোনো দরকার নেই। আর দিলীপ ঘোষ পার্টি ছাড়বে কি না, কোথায় যাবে, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, অনেকে আনন্দিত। দুশ্চিন্তা করার দরকার নেই, আনন্দিত হওয়ার দরকার নেই।
দিলীপ ঘোষকে ভীষণ পছন্দ করে তৃণমূল, তাকেই আবার বিজেপির রাজ্য সভাপতি করা হোক প্রচ্ছন্নে এমন দাবি বারবার করে তৃণমূল নেতারা। প্রশ্ন ওঠে কেন? এর কারণ ঠিক জানা নেই, তবু অনুমান করাই যায়। দিলীপের কর্মকাণ্ডে যার পর নাই চটেছে বিজেপি নেতারা। আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি বলেছেন, সবাই রেগে আছে এবং আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। আজকের এই অকারণ সৌজন্যতা ভালো লাগেনি। আরও এক ধাপ এগিয়ে তথাগত রায় সামাজিক মাধ্যমে লিখেছেন, বিদায় হয়েছে, ভালো হয়েছে। আমি বৃদ্ধ অবসরভোগী দিলীপ বাবা জীবনের সুখী সমৃদ্ধ বিবাহিত জীবন কামনা করি।
দিলীপ রাজ্য সভাপতি থাকাকালীন সময়েই দু হাজার একুশ সালে ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা হয়েছিল। গোটা রাজ্য জুড়ে ঝরেছিল বিজেপি কর্মীদের রক্ত, লুট হয়েছিল অনেক বিজেপি কর্মীদের বাড়িঘর, খুন হয়েছিলেন অনেকে। এর দায় অস্বীকার করতে পারেন কি নববিবাহিত দিলীপ? বিজেপি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, হয়তো নেবে না, কিন্তু চরিত্র বদলের দাগ বোধহয় সাদা পাঞ্জাবি থেকে তিনি ওঠাতে পারবেন না কোনো দিনই।